কি কইছিলে জানি?
ছুরি দেখছস না? ছুরি ছুরি এটা ওই কাতানা দেখছস, ওটা তোর পিছনে বইরা দেব,
ওকে ওকে, দেখা যাবে। তুমি বডি মোড মাইরো না, বুঝো না?
বুঝছস?
দেখা যাবে 1v1 কে কি, বুঝো না?
ভাবের সীমা থাকে, বুঝছস?
रुको जरा, सबर करो।
তো ললি মোট দিয়ে ললি মোটে বাপরে মারে, সস্তা ললি মোট নিয়ে নেব, বুঝছস? এই কি করে সস্তা ললি
এতই মোড দেয় না, কাস্টম বানাও, কাস্টম বানাও, কাস্টম বানাও, কাস্টমার দেওয়া যাবে কে কি, কে কার বাপ,
তোর ললি মোট আছে না, ললি মোট পিছন দিকে বই, বুঝছস?
কে কার বাপ, কে কার বাপ, কাস্টমার দেওয়া যাবো।
মজা লাগে, কাম মজা লাগে, সামনের দিকে বুঝছস?
কি কাস্টম বানাইবা না নাকি?
তাই নাকি চেষ্টা দিব লাগে
না ভয় পাইছো?
রিকোয়েস্ট রিকোয়েস্ট রিকোয়েস্ট।
ভয় পাইও না আবার, বুঝো না?
আরে কি কাস্টমার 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 নাই মানে চাম এর বালছু দামে খেলা দেখাইতাম, বাল
ও ভাই,
বালছু কি চাইছে কথা জানি না,
তুই অল করি মাত্র নি।
অল করা অল করা এখন চুপ না সব।
এটা গাইলা তুই গাইলা গাইলা না গাইলে মজা লাগে।
আরে বাচ্চা মানুষ সামনে দিব, দেখো না সামনে দিব, মাইক অফ করে খানতে হ্যালো তাই মাফ কি চাইছে খালি কি তাই বুঝছি বুঝছি, নেট নাই আপনার সমস্যা।
আর বাবা নেট নাই।
মেসেজ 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 কাস্টমার
তুই কাস্টম বানা, তুই কাস্টম বানা, তুই কাস্টম বানা গেলা।
পালস না মেঘলা খেলা খেলা দেখে না, খেলা দেখতে হ্যাঁ। আরে কিতা খেলা দিয়ে বুঝি না।
এটা সিন আমরা সবাই স্টার্ট মারি ইয়ো করি কোন।
শুনো শুনো না, এখন না না
হায় রে, একটা কাস্টম বানাইতে তখন লাগে
আচ্ছা কোনো কোনো তাসিন তুইও কর, ওগুলোকে এডো এডো ইয়া ঘুরে ঘুরে স্টার্ট মারি আইবা। খেলতে পারতে না নিলে স্টার্ট
শুন শুন, তোর রিকোয়েস্ট পাঠাইছি দেখ, রিকোয়েস্ট পাঠাইছি দেখ, অ্যাকসেপ্ট কর অ্যাকসেপ্ট কর অ্যাকসেপ্ট কর।
না। অ্যাকসেপ্ট করছি, যাও স্টার্ট মেরাও, যাও স্টার্ট মেরাও।
আর খোঁজ আমি আইরাম।
আসো আসো দাঁড়া দাঁড়া দাঁড়া।
গাইস তোমরা তো ফুল কাহিনী দেখতে পারলা কি হইছে না হইছে। আমি সিএস র্যাঙ্কের ম্যাচে ঢুকছিলাম, হঠাৎ করে আমাদের সাথে এটা পড়ে যায় স্কোয়াড, মানে ওটা ফুল স্কোয়াড। তখন ওরা চ্যালেঞ্জ দেয় আমাকে, আমি অ্যাকসেপ্ট করে নিই।
কি হয়েছে ভাই, ডরাইছো নাকি? হ্যাঁ, কারো লয়ে কথা কও, বুঝো না, কারো লয়ে কথা কও। হ্যাঁ মিয়া, এখন তো ডরে মাইক অন করো না, ঠিক না?
হ্যালো হ্যালো হ্যালো,
কও কও
শুন ভাই, শুন শুন, এইসব ভাবের খেলা হচ্ছে, সেই সব খেলা আমরাও পারি।
ভাই, আমার মুভমেন্টে শুনুন, আমি যদি একটা প্লেয়ারে এত বড় ধরনের ইয়ে হই ভাই, তাহলে আমার স্কোয়াড তো করে স্কোয়াড ভাই 7-0 খাওয়াই দিব ভাই। আমার মুভমেন্টের সামনে তুই মুভমেন্ট কিছুই না, আমার মুভমেন্টের সামনে তোর মুভমেন্ট কিছুই না।
শুন শুন শুন, আচ্ছা শুন শুন
আমি ইউটিউবে যখন ভিডিওটা আপলোড দিব না, তুই ওই যে আমার প্রোফাইল পিকচার, আমার এই প্রোফাইল, আমার ইউটিউব চ্যানেল নামটা আছে, ওখান থেকে তুমি ভিডিওটা সুন্দর মতো দেখালেও আমি যে আফসোস করতে থাকো, বুঝো না যে তোমার মতো প্লেয়ারে হারাইছি।
শুন শুন শুন, তোর মতো শুন, তোর মতো কত প্লেয়ার পিটছি, বুঝছিস না?
এর লেগে তো আমার হাতে পিঠটা খাইছোস, এর লেগে তো আমার হাতে মাইরটা খাই গেছোস।
নেটওয়ার্কের প্রবলেম থাকলে সবাই মাইর খায়, বুঝছিস না?
ওইছে ভাই, ওই ভাই, ওইছে ওইছে ভাই, নেটওয়ার্কের প্রবলেম, হারার পরে সবাই এরকম কয়, বুঝোস না?
আমি তো এখন আমার 200 প্লাস সবসময় থাকে।
হারার পরে সবাই এরকম কয়, হারার পরে সবাই এরকম কয়। কই তোর বন্ধুরা কই? সবটি তো একটা একটা করে যাইতাছে গা, ঘটনা কি? হ্যাঁ হ্যাঁ, সবটি ডরাইছে নাকি?
দাঁড়া, ডাকি, দাঁড়া।
হ্যাঁ,
আরে আরে,
ওই যে আরেকটা একটু বেশি জ্ঞান দিতে আইছিল না, ওটা কই? জ্ঞান দিতে যেটা আইছিল ওটা কই?
কারো কারো আসতেছে।
হ্যাঁ
তোর ইউটিউব চ্যানেল চেক করে দেখিস, ইউটিউব চ্যানেল চেক করে দেখিস।
হায় রে ভাই, ছি ভাই, ইউটিউবে যখন ভিডিওটা আপলোড দিব না তখন বুঝছো না কার কি হয়।
এই আসি দেখ। দেখলি না কত কত।
কি ভাই, কে জানি জ্ঞান দিছিল আমারে, আমার জানি কে জ্ঞান দিছিল ভালো মতো কালেকশন থাকলে এটা হয় এটা হয় না। হ্যাঁ ভাই, নতুন নতুন খেলা শিখছো, নতুন নতুন খেলা বুঝো না, মজা নাও। পুরান প্লেয়ার গুলো লাগতেছো না, বুঝো না।
শুন শুন শুন, পুরান প্লেয়ার তুই কত কত বছর পুরান প্লেয়ার বল।
এ মিয়া খেলি আইডি বানায় রাখছি অনেক আগের বছরে, বুঝো? তুমি যখন জন্ম না না তখন থেকে আইডি বানায় রাখছি, খেলা শুরু করছি কিছুদিন আগে থেকে।
শুন শুন, গেম রিস্টার্ট করে। শুন শুন, গেম রিস্টার্ট করে। তোর কথা আর শুনতেছ না, তুই গেম রিস্টার্ট করে, তোর কথা শুনতেছ না।
হায় রে ভাই, ভাই আমি আর গেম
আরে শুন, ওরা অফলাইন যায় না, গেম রিস্টার্ট করে, তোর কথা শুনতেছ না দেখে গেম রিস্টার্ট করছিস, বুঝছস?
না, আমি আর গেম রিস্টার্ট করবো না, কিছু করবো না ভাই।
রিস্টার্ট করে, রিস্টার্ট করে। আরে শুন শুন, ভয় ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে, বুঝছিস?
তোমগো মতো বটে করলে আমি আর খেলি না ভাই। তোমরা যাও ভাই, আনতে যাও, যাও তাড়াতাড়ি যাও। তো গাইস তোমরা দেখতে তো পারছো কি রকমের বট হইতে পারে হালারা। দেখ কি লেভেল আইডি নাইস তুই পোলা। ওয়েট, ছি ভাই, 54 লেভেলে আইডি নিয়ে আমার লগে ভাব মারাইতেছে। 54 লেভেল আইডি নাই ভাই, লোল ভাই, লোল লোল। এই তো ওই কোন কেস। ছি ভাই, ছি ছি ভাই, ছি। ওই তো বন্ধু দিদি দেই, ও বন্ধু দিদি গিলের ইয়াকে সিলেট টপ ওয়ান, সিলেটের বলা ভাই। M1X, বাহ, M1X এর ফ্যান তো দিয়ে অভাব নাই। আবার ইনভাইট দাও কি লেগা? হ্যালো,
দাঁড়া দাঁড়া
আবার ইনভাইট দাও কি লেগা?
দাঁড়া দাঁড়া,
মাইকন করা আছে, মাইকন করা আছে।
তোরে না, তোরে না, দাঁড়া, ওদের বলতে দাঁড়া।
হায় রে, এখনো সম্মান দিতে শিখ, বুঝো না? গুরু করে সম্মান দিতে শিখ, বুঝোস না?
ভাই তুই কি বেটা, তুই এক ম্যাচ জিতে গেলে, শুন, এক ম্যাচ জিতে গেলে কেউ প্রো হয়ে যায় না, বুঝছো?
এ যা তুমি হালা।
ওই দেখ, ওই দেখ।